কিন্তু অনেক দেখা যায়, কিন্তু এরকম পাগলের বিষয়ে কেউ কোনো তথ্য নেয় না। দর্শক, আমরা দেখেছি পদ্মা সেতু যখন উদ্বোধন করা হয়েছিল এরপর পরই এরকম ভারতীয় গোয়েন্দা গ্রেপ্তার হয়েছিল শতাধিক। দর্শক, এবার কিন্তু শেখ হাসিনা পতনের পর এরকম পাগল অহরহ দেখা যাচ্ছে পথে ঘাটে, কিন্তু তাদের কাছ থেকে কিছু তথ্যই পাওয়া যাচ্ছে না। দর্শক, এরকমই একজন পাগলকে আপনারা দেখেছেন, তার কাছ থেকে কোনো তথ্য পাওয়া যাচ্ছিল না। দর্শক, bangladesh এর সবচেয়ে আলোচিত ব্যক্তি হচ্ছে মেজর সাদেক। মেজর সাদেক তিনি আওয়ামী লীগকে গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ দিচ্ছিল, তারপর আটক হয়েছেন তিনি। তার স্ত্রীও এরকম কাজের সাথে জড়িত ছিলেন। তার স্ত্রী আটক হওয়ার পর রিমান্ডে একের পর এক তথ্য দিচ্ছেন। দর্শক, তার তথ্যের ভিত্তিতে কিন্তু এরকম অনেক পাগল বেশের গোয়েন্দাদের ধরছে পুলিশ প্রশাসন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন মেজর সাদেকের স্ত্রী কি তথ্য দিয়েছেন। দর্শক, পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।